আমি আমার নমস্কার জানাচ্ছি। আজকে কবি বলবো, কবি সুশান্ত মোহন চট্টোপাধ্যায় সহ এখানে আরো অনেক কবি আছেন, যার মধ্যে আমি দু একজনকে চিনতে পারি। তো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে সাঁকো সাহিত্য পত্রিকার যে মাসিক উন্মোচন, 100তম মাসিক উন্মোচন যেটা হলো, সেটার জন্য সুশান্ত মোহন চট্টোপাধ্যায় যিনি কর্ণধার, ওনাকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তার সঙ্গে জানাচ্ছি আমার সহপাঠী, আমার বন্ধু শ্রী নির্মলেন্দু ঘোষের যে মা স্বর্গীয় দীপ্তিরেখা ঘোষের প্রচ্ছদ ফটো দিয়ে যে সাঁকোটা বেরিয়েছে, সেটা খুবই আনন্দের বিষয়। দীপ্তিরেখা ঘোষ আমি তো দেখিনি, ছোট ছিলাম, আমি দেখিনি ওনাকে। যাই হোক, আজকে মা বাবার সুসন্তান নির্মলেন্দু ঘোষ, হ্যাঁ, ওনার কাছেও একটা আনন্দের দিন আজকে মাতৃ দিবসে। আজকে মা, আমার আবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম।